হরে কৃষ্ণ। আজ পবিত্র Margashirsha পূর্ণিমার দিন। আজকের দিনে অনেকেই ভক্তি এবং শ্রদ্ধার সহিত ব্রত করবে, লক্ষ্মীনারায়ণের পুজো করবে, যাদের পুজো করার মাধ্যমে সংসারের দারিদ্রতা দূরীভূত হয় এবং মঙ্গল সাধিত হয়। আজকের এই শুভ দিনে কিছু করতে পারেন কিংবা না পারেন, অবশ্যই রাত্রিতে ঘুমানোর পূর্বে এই একটি বিশেষ মন্ত্র উচ্চারণ করুন। এতে ভগবানের কৃপা লাভ হবে, জীবনে মনস্কামনা পূর্ণ হবে। একটা বিশেষ গুরুত্বপূর্ণ মন্ত্র আজকের এ পর্বে আমরা জানার চেষ্টা করব। মন্ত্র মানে হচ্ছে মনকে যা ত্রাণ করে, তাই খুবই গুরুত্বপূর্ণ প্রসঙ্গ আমাদের সকলের জানা প্রয়োজন। সকলকে স্বাগতম জানাচ্ছি আমাদের এই ধর্মীয় তথ্যমূলক চ্যানেলে। আমরা চেষ্টা করি এরকমই সনাতন ধর্মের ধর্মীয় তথ্যগুলোকে আপনাদের সাথে উপস্থাপন করতে, শেয়ার করতে। তাই আসুন আগামী কিছুক্ষণ সময় একসঙ্গে ধৈর্য ধরে আজকের এই বিশেষ মন্ত্র প্রসঙ্গে এবং এই পূর্ণিমার মাহাত্ম্য কথা শ্রবণ করি। আশা করছি আজকের এই তথ্যগুলো আপনাকে অবশ্যই সমৃদ্ধ করবে। ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে কমেন্টে আপনার ইষ্টদেবতার নামটি অথবা জয় লক্ষ্মীনারায়ণের জয় একবার হলেও লিখে যাবার অনুরোধ জানাচ্ছি। দেখেন, যত প্রকার তিথি রয়েছে, ভালো ভালো তিথি, তার মধ্যে অন্যতম বিশেষ তিথি হচ্ছে পূর্ণিমা তিথি। সাধকের জন্য একটা খুবই শুভ এবং পবিত্রতম দিন। এই শুভ দিনে মনে রাখবে, পৃথিবীতে শাস্ত্র মতে বলা হয়েছে এই যে ফুল প্রস্ফুটিত হয়, শস্যদানা পরিপুষ্ট হয়, এগুলো কিন্তু সূর্যের আলোয় নয়, চন্দ্রের স্নিগ্ধ আলোয় ফুল এত প্রস্ফুটিত হয়, সুগন্ধি প্রদান করে এবং শস্যদানা পরিপুষ্ট হয়। সূর্যের আলোয় বৃক্ষ আদি তারা সালোক সংশ্লেষণ প্রক্রিয়ার মাধ্যমে খাবার গ্রহণ করে, মানে খাবার নিজে তৈরি করে গ্রহণ করে, বৃক্ষ বেঁচে থাকে। কিন্তু সেই বৃক্ষের মধ্যে যে ফল হয়, পরিপুষ্ট হয়, সেটা কিন্তু চন্দ্রের আলোয়, চন্দ্রের স্নিগ্ধ আলোয় গাছে ফুল এত সুন্দর করে প্রস্ফুটিত হয়। যে বছরে শস্যদানা মানে চন্দ্রের আলো বা পূর্ণিমার আলো ভালোভাবে পড়বে ক্ষেতের উপরে, সেই বছরে সেই ক্ষেতে শস্যদানা ভালো হয়, এমনটা বলা হয়েছে। সেজন্য এই পূর্ণিমাকে বিশেষ বলা হয়েছে। পাশাপাশি যারা ইষ্টদেবের সাধনা করবে, তন্ত্রমন্ত্রের ব্যবহার করবে, তাদের জন্য একটা শুভ দিন। দেখবেন অনেকে বলে যে পূর্ণিমার দিনে মানুষের গাঁটের ব্যথা বেড়ে যায়, হাত পায়ের জয়েন্টের ব্যথা বেড়ে যায়। হ্যাঁ, এটা রয়েছে। নদীতে যেরকম জোয়ার ভাটা হয়, মানুষের জীবনীতেও তেমনি জোয়ার ভাটা হয়। পূর্ণিমার দিনে মানুষের জীবন প্রবাহ ঊর্ধ্বমুখে থাকে এবং অমাবস্যার সময় মানুষের জীবন প্রবাহ নিম্নমুখে থাকে, চেতনার মধ্যে প্রভাব ঘটে। সেজন্য প্রথমেই বলে দিচ্ছি যে এই পূর্ণিমার দিনে কখনো চুল দাড়ি নখ কাটা উচিত নয়, ক্ষৌর কর্ম করা উচিত নয়। কেননা এগুলো হচ্ছে শরীরের নদীর অংশ, তাই এতে গ্রহদোষ লাগে। শুধু তাই নয়, বৃক্ষ আদি গাছপালাও এই পূর্ণিমার দিনে কাটাকে অশুভ বলা হয়েছে। সেজন্য এই বিষয়টা সবসময় মনে রাখতে হবে। পূর্ণিমা, অমাবস্যা, একাদশী, দ্বাদশী এই সমস্ত দিনে ভুলেও কখন আমাদের ক্ষৌরকর্ম করা উচিত নয়। অন্যান্য দিনে আপনারা করতে পারেন, বিশেষ করে যারা সামবেদী তারা হচ্ছে সোমবার এবং বুধবারে ক্ষৌরকর্ম করবে।
এই সমস্ত দিন আমাদের মেনে চলা প্রয়োজন। পাশাপাশি হচ্ছে এই Margashirsha Purnima কেন এতটা গুরুত্বপূর্ণ? বছরে দ্বাদশ পূর্ণিমার মধ্যে একটা অন্যতম শ্রেষ্ঠ পূর্ণিমা হচ্ছে এই মার্গশীর্ষ। ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং বলেছেন, আমি মাসের মধ্যে মার্গশীর্ষ মানে হচ্ছে অগ্রহায়ণ মাস। এই অগ্রহায়ণ মাসকে মার্গশীর্ষ মাস বলা হয়। অগ্র মানে হচ্ছে প্রথমে, হায়ন মানে হচ্ছে বছর। বর্তমানে যেরকম বাংলা পঞ্জিকায় বছরের প্রথম মাস হচ্ছে অগ্রহায়ণ মাস, কিন্তু বৈদিক যুগে মার্গশীর্ষ মাস বা অগ্রহায়ণ মাস ছিল বছরের প্রথম মাস এবং এক ধরনের ধান হয় যা অগ্রহায়ণ মাসে উঠত। সেজন্য এই অগ্রহায়ণ মাসকে লক্ষ্মী মাস বলা হয়েছে। এই মাসটি ভগবানের একটা অন্যতম প্রিয় মাসগুলোর মধ্যে একটি। এই অগ্রহায়ণ মাসে যে পূর্ণিমা আসে তাকে বলা হয় Margashirsha Purnima. এবং আর একটা বিশেষ গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এই মাসেই কিন্তু স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে গীতা জ্ঞান, শ্রীমদ্ ভগবদ গীতার জ্ঞান প্রদান করেছিলেন। জ্ঞানের মতো পবিত্র বস্তু জগতে দ্বিতীয় কিছু নেই। সেই গীতার জ্ঞান ভগবানের মুখনিসৃত বাণী। আমরা একটা কথা বললে ভুল হয়, আমাদের স্বার্থ নিয়ে কথা বলি অনেক সময়, বিভিন্ন প্রকার ভুল রয়েছে, ভ্রম প্রমাদ বিপ্রলিপ্সা, এরকম করে ভুল রয়েছে শাস্ত্রমতে। কিন্তু ভগবানের বাণীতে কোনো ভুল নেই, বিশুদ্ধ বাণী। সেই পরম পবিত্র জ্ঞান ভগবান শ্রীমদ্ ভগবদ গীতার জ্ঞান প্রদান করেছিলেন। 108টি উপনিষদের মধ্যে একটা শ্রেষ্ঠ উপনিষদ হচ্ছে গীতোপনিষদ। তা এই মাসেই কিন্তু প্রদান করেছিলেন মহাভারতের যুদ্ধের সময়। তো যাই হোক, আমরা প্রথমে জেনে নিচ্ছি এই মার্গশীর্ষ পূর্ণিমার তিথি কখন থেকে কখন থাকবে। তিথি শুরু হয়েছে মূলত গতকালকে 14ই ডিসেম্বর শনিবার বিকাল 4টা 15 মিনিট থেকে, থাকবে মূলত আজকে 15ই ডিসেম্বর রবিবার বিকাল 2টা 36 মিনিট পর্যন্ত। সেজন্য উদয়া তিথি মেনে আমাদের এই পূর্ণিমা পালন করতে হবে আজকে সারা দিনটি, মানে আজকে 15 ডিসেম্বর রবিবারে। যারা ব্রত করবে তারা আজকের দিনে ব্রত করবেন এবং লক্ষ্মী পুজো যারা করবে তারাও আজকের দিনে সন্ধ্যাকালে মা লক্ষ্মীর পুজো করবে বিশেষভাবে। তবে বলা হয়েছে এই মাসে কিছু করেন কিংবা না করেন, এই পবিত্র মানে আজকের এই শুভ দিনে আর একটা কাজ করতে পারেন। অনেকে বলে সংসারে দারিদ্রতা রয়েছে, অশুভ রয়েছে, তাদের জন্য বলবো আজকের এই শুভ দিনে আপনারা অবশ্যই শ্রীমদ্ ভগবদ গীতার পাঠ করবেন। গীতা পাঠের মাধ্যমে স্বয়ং মহাদেব মা পার্বতীকে বলেছেন, হে দেবী, মলিনে মোচনাম পুংসাম জল স্নানাম দিনে দিনে সকৃত গীতামৃত স্নানাম সংসার মল নাশনাম। মানে হচ্ছে প্রতিদিন যদি কোনো ব্যক্তি গঙ্গা জলে স্নান করে তার দেহটা পবিত্র হয়, কিন্তু কোনো ব্যক্তি যদি গীতারূপী অমৃত জলে একবার অবগাহন করে তার সারা জীবনের পাপরাশি বিদৌত হয়ে যায়। সেজন্য এই গীতা পাঠ করা, বিশেষ করে অন্য সময়ে না করি, কিন্তু এই মাসেই তো অর্জুনকে গীতা জ্ঞান প্রদান করেছিলেন, সেজন্য যদি সম্ভব হয় 18টি অধ্যায় আপনারা আজকের এই শুভ দিনে পাঠ করুন। শ্রীমদ্ ভগবদ গীতা পাঠের মাধ্যমে ভগবানের বিশেষ কৃপা লাভ করা যায়। সেজন্য আজকের এই শুভ দিনটিতে অবহেলা না করে, মানে অন্যান্য কাজে না খাটিয়ে আমরা গীতা পাঠে কাটাতে পারেন। সেটা শ্লোক নয় শুধু, অর্থসহ। তবে যদি 18 অধ্যায় পাঠ না করতে পারেন, একটা অধ্যায় পাঠ করা উচিত। এবং একটা অধ্যায় না পারলেও চেষ্টা করবেন কিছু শ্লোক অর্থসহ পাঠ করতে। এতে ভগবানের বিশেষ কৃপা লাভ করা সম্ভব। এই অন্য সময়ে ধর্ম কাজ করলে যে ফল লাভ করা যায়, পূর্ণিমার দিনে সেই একই ধর্ম কাজ করলে তার থেকে অধিক পুণ্য লাভ করা যায়। সেজন্য পূর্ণিমাকে এতটা বেশি গুরুত্বপূর্ণ তিথি বলা হয়েছে সনাতন শাস্ত্রে। তাই আজকের এই শুভ দিনে আর একটা বিষয় হচ্ছে, অনেকে বলেন সংসারে দারিদ্রতা রয়েছে, তাদেরকে বলবো আপনারা ব্রত করুন আজকে। তবে যদি ব্রত নাও করেন, সেক্ষেত্রে ব্রত মাহাত্ম্য কথা পাঠ কিংবা শ্রবণ করার পরে সংক্ষেপে হলেও মা লক্ষ্মীর পুজো নিবেদন করুন। এর মাধ্যমে মা লক্ষ্মী যেখানে অবস্থান করে সেখানে কোনো দারিদ্রতা থাকে না, সকল অশুভ কেটে যায়। তাই আপনারা মা লক্ষ্মীর বিশেষ কৃপা লাভের জন্য এই শুভতম দিনে অবশ্যই আপনারা লক্ষ্মী পুজো করতে পারেন। তবে বিশেষভাবে ব্রত কথা শ্রবণ করবেন, কেননা ব্রত কথা শ্রবণ করার মাধ্যমেও অনেকাংশেই এই ব্রতের ফল লাভ করা যায়। এবং সবশেষে একটা প্রদীপ মা লক্ষ্মীর উদ্দেশ্যে প্রজ্বলিত করে রাখবেন। এর ফলে ধীরে ধীরে প্রতিদিন আপনারা একটা করে প্রদীপও যদি ঠাকুর ঘরে অর্পণ করা হয়, ভগবানের কৃপা লাভ হয়, মা লক্ষ্মীর কৃপায় সংসারের দারিদ্রতা দূরীভূত হয়। এবং এই দিনে আর একটা কাজ করবেন, সেটি হচ্ছে অনেকে বলে, যেমন আমি নিজেও বলি ঠাকুর পুজো করা সর্বোত্তম, তবে ভগবানের পুজো করলে ভগবান যতটা না প্রসন্ন হয় তার থেকে বেশি খুশি হয় গুরুদেবের পুজোর মাধ্যমে। যেমন গুরু পুজো করা হয়, গৌড়ীয় বৈষ্ণবেরা সকালবেলায় ঠাকুর পুজো করার আগে গুরু পূজা করে। তো আপনারা এই শুভ দিনে গুরু পূজা করতে পারেন বাড়িতে। যদি গুরুদেবকে বাড়িতে আনতে পারেন সেটা সর্বোত্তম, না পারলে আপনি গুরু পূজা করবেন, কিছু পুষ্প, তারপরে হচ্ছে প্রদীপ, ধূপকাঠি, মোম, তারপরে হচ্ছে প্রদীপ দিয়ে আপনারা গুরুদেবের আরতি করতে পারেন। এর মাধ্যমে ভগবান অত্যন্ত প্রসন্ন হয়, কেননা গুরু বিনা গৌরাঙ্গ ভজে সে পাপী নরকে মজে। গুরুদেবের সেবা করার পরে তারপরেই ভগবান প্রসন্ন হয়। ভগবান সরাসরি কাউকে কৃপা করে না, গুরুদেবের মাধ্যমে কৃপা করে। তাই এই শুভ দিনে আপনারা অবশ্যই চেষ্টা করবেন গুরুদেবের পুজো করতে। এর মাধ্যমেও, আরে গুরুদেব যদি প্রসন্ন হয়, সদ্গুরুদেব সবাই নয়, সদ্গুরুকে যদি প্রসন্ন করা যায় ভগবান এমনিতেই কৃপা করবে। যার কৃপা হলে ভগবান পর্যন্ত কৃপা করে, এবং যে ব্যক্তি অপ্রসন্ন হলে জগতে কোথাও গতি থাকে না, তিনি হলেন শ্রী গুরুদেব। তবে এই শুভ দিনে ব্রহ্ম ক্ষয় করবে না, মানে স্বামী স্ত্রীর শারীরিক সঙ্গ করাকে নিষিদ্ধ বলা হয়েছে। এবং ঠাকুর ঘর আমরা অনেক সময় যে মানে নিজেরা ভালোভাবে থাকি, কিন্তু ঠাকুর ঘরটাকে এমন ভাবে রাখি যে ঠাকুর ঘরটা একেবারে নোংরা বাজে অবস্থায় রয়েছে, না, এরকম রাখা উচিত নয়। এর মাধ্যমে মনে রাখবে আমরা টাকা পয়সা নাই, যেরকম আমরা অনেকে ভাবি আরে আমার কত টাকা আছে দান করব কি, কিন্তু মনে রাখবে দান করলে কখনো ধন কমে না। আমরা নিজেরা গরিব থাকতে পারি, কিন্তু মন্দিরটাকে ভালোভাবে রাখা উচিত। বাড়ির ঠাকুর ঘর মুখ্য ঘর বলা হয়েছে, প্রধান বিষয়, বাড়ির মুকুট স্বরূপ, মণি স্বরূপ। সেই ঘরে যদি অপরিষ্কার থাকে, নোংরা থাকে, তবে কিন্তু ভগবান কৃপা করে না এবং সেখানে কখনো লক্ষ্মী দেবী অবস্থান করে না। তাই প্রথম প্রাধান্য দেওয়া উচিত ঠাকুর ঘরে। প্রতিদিন ঠাকুর পুজো করা উচিত, শত ব্যস্ততা হলেও। বিশেষ করে আজকের এই পবিত্র পূর্ণিমার দিনে কখনো অবহেলায় কাটানো উচিত নয়। ঠাকুর ঘরটি পরিষ্কার করে আপনারা লক্ষ্মী পুজো দিবেন। রাধাকৃষ্ণ হলে রাধাকৃষ্ণের যুগল মূর্তির উপাসক হলে রাধাকৃষ্ণের পুজো করবেন। আরে এর মাধ্যমেই তো জীবনের অমঙ্গল কাটে এবং কাউকে কখনো কষ্ট দিবে না। অনেকে আছে বৈষ্ণব, কিন্তু ভগবানের পুজো করে, কিন্তু এমন এমন কার্য করে ফেলি যার মাধ্যমে অপর কোনো ব্যক্তি কষ্ট পায়। এর মাধ্যমে কখনো ভগবান প্রসন্ন হয় না। যত পুজো করি ভগবানের কৃপা ততটা লাভ হয় না যদি আমার আচরণের মাধ্যমে অপর কোনো ব্যক্তি কষ্ট পায়। সেজন্য এই বিষয়টা খেয়াল রাখবেন, এমন কোনো কার্য কখনো করা উচিত নয় যার মাধ্যমে অপর কোনো ব্যক্তি কষ্ট পায়, এতে ভগবান কখনো প্রসন্ন হয় না। তো এই বিষয়টা আমাদের অবশ্যই খেয়াল রাখা উচিত, যেন আমার আচরণের মাধ্যমে কখনো কেউ কষ্ট না পায়। এবং চেষ্টা করবেন আপনার প্রিয় যে ফুল অথবা ফল, ভগবান সব থেকে বেশি প্রসন্ন হয় যে কোনো শুভ দিনে আপনার প্রিয় বস্তু যদি ভগবানকে নিবেদন করতে পারেন। যেমন মা লক্ষ্মীর খুবই প্রিয় ফুল হচ্ছে পদ্ম ফুল। যদি সম্ভব হয় এই আজকের এই পূর্ণিমার দিনে কিছু পদ্ম ফুল লক্ষ্মী নারায়ণকে নিবেদন করবেন। তা না হলে আপনার যে প্রিয় ফল সেটিও ভগবানকে ভোগ নিবেদন করতে পারেন। এর মাধ্যমেও মা লক্ষ্মীর এবং প্রভু নারায়ণের বিশেষ কৃপা লাভ করা যায়। এখন আমরা জেনে নিচ্ছি, ভিডিওর আর একটা বিষয় বলে দিচ্ছি, অনেকে আছে এই দিনে গৃহে প্রবেশ করবেন বা বিভিন্ন মন্দির প্রতিষ্ঠা করতে চান। হ্যাঁ, এটি শুভ দিন, যে কোনো শুভ কাজ আজকের এই দিনে করা যাবে। এখন আমরা জেনে নিচ্ছি ভিডিওর মূল প্রসঙ্গ, আজকের এই শুভ দিনে কোন মন্ত্রটি উচ্চারণ করবেন রাত্রিতে ঘুমানোর পূর্বে। ব্রত করেন কিংবা না করেন, এই একটি বিশেষ মন্ত্র প্রত্যেকের জপ করা উচিত। তবে তার পূর্বে এখন আমরা জেনে নিচ্ছি এই ব্রত মাহাত্ম্য কথা। শ্রবণম মঙ্গলম, কিছুক্ষণ সময় ধৈর্য ধরে আসুন এই ব্রত মাহাত্ম্য কথা শ্রবণ করি, যা শ্রবণ করলে অনেকাংশেই মা লক্ষ্মীর কৃপা লাভ করা যায়। শুরু করছি পূর্ণিমার দিনে লক্ষ্মীনারায়ণের ব্রত কথা। এক দেশে এক রাজা ছিলেন। তার হাটে যে সকল জিনিস বিক্রি হতো না, তিনি তা উচিত মূল্য দিয়ে কিনে নিতেন। একদিন একটি কামার একটা লোহার স্ত্রী মূর্তি গড়ে হাটে বিক্রি করতে এসেছিলেন, সেটাকেও কিনলেন না। তখন সে ব্যক্তি রাজপথে ফেরি করতে বেরুলো। তোমরা কেউ অলক্ষী নেবে গো, এই বলে চিৎকার করতে লাগলো।
রাজা শুনতে পেয়ে সেই লোকটিকে ডাকিয়ে তাকে উচিত মূল্য দিয়ে সেই মূর্তিটি কিনে নিলেন। তারপর তিনি সেই দিন সন্ধ্যার সময় তার বাড়িতে একটি স্ত্রী লোকের কান্না শুনতে পেলেন। রাজা তাড়াতাড়ি গিয়ে দেখেন যে ঠাকুর ঘরে লক্ষ্মীর মতো একটি সুন্দরী স্ত্রীলোক বসে কাঁদছেন। রাজা জিজ্ঞাসা করলেন, তুমি কে মা, কেন কাঁদছ? সেই স্ত্রীলোক বললেন, আমি রাজলক্ষ্মী, অনেকদিন তোমার বাড়িতে আছি, আর থাকতে পারবো না, তাই কাঁদছি। রাজা জিজ্ঞাসা করলেন, তুমি কেন কেন কাঁদছো, কেন যাবে মা? আমি কি অপরাধ করেছি? রাজলক্ষ্মী বললেন, তুমি অলক্ষ্মী কিনেছো, আর আমি থাকবো না। তবে তোমার বাড়িতে এতদিন ছিলাম, অনেক আদর যত্ন পেয়েছি, তাই তোমাকে একটি বর দিয়ে যাই। তুমি পশু পক্ষী কীটপতঙ্গের ভাষা বুঝতে পারবে, আর আমার এই কথাটি স্মরণে রাখবে। মানুষের সার আচার ব্যবহার, নারীর সার দমন, ভোজনের সার ঘৃত, নিশির সার জাগরণ। এই বলে মা লক্ষ্মী অন্তর্হিত হলেন। রাজা আর রাত্রে নিদ্রা যান না। একদিন দেখেন একটি স্ত্রীলোক বাড়ি থেকে বেরিয়ে যাচ্ছেন। রাজা জিজ্ঞাসা করলেন, তুমি কে মা, কোথায় যাচ্ছ? সেই রমণী মূর্তি বললেন, আমি ভাগ্যলক্ষ্মী, তুমি অলক্ষ্মী কিনেছ, আমি আর থাকবো না। এই বলে চলে গেলেন। রাজা আরেকদিন একজন স্ত্রীলোককে বাড়ি থেকে বেরিয়ে যেতে দেখে জিজ্ঞাসা করলেন, তুমি কে? তিনি বললেন, আমি যশলক্ষ্মী, তুমি অলক্ষ্মী কিনেছো, তাই আমি তোমায় ছেড়ে চলে যাচ্ছি। তারপরে একদিন রাত্রে একটি পুরুষ মূর্তি আরেকটি স্ত্রী মূর্তি বাড়ি থেকে চলে যাচ্ছেন দেখে রাজা জিজ্ঞাসা করে বললেন, তোমরা কে? রমণী বললেন, আমি কুললক্ষ্মী। পুরুষ মূর্তি বললেন, আমি ধর্ম, তুমি অলক্ষ্মী কিনেছো, তাই আমরা আর থাকবো না। রাজা ধর্মকে বললেন, ধর্ম, আমি সত্য প্রতিজ্ঞা রক্ষা করার জন্য অলক্ষ্মী কিনেছি, আপনার বলেই রাজলক্ষ্মী, ভাগ্যলক্ষ্মী, যশলক্ষ্মীকে বিদায় দিয়েছি। কুললক্ষ্মীও ইচ্ছা করলে যেতে পারেন, কিন্তু আপনার কোনো মতে যাওয়া উচিত নয়, কারণ আমি তো আপনার মর্যাদা নষ্ট করিনি। যে সত্য ধর্ম পালন করে তাকে ত্যাগ করতে নেই। কুললক্ষ্মী চলে গেলেন, রইলেন কেবল ধর্ম। রাজা যখন যা আহার করতে বসেন তখন পিঁপড়েগুলি <clears throat> মানে পাতের চারিপাশে এসে জমা হয়। প্রতিদিন এরূপ হয়। রাজার অবস্থা দিন দিন খারাপ হতে লাগলো। একদিন রানীকে বললেন, দেখো আজ আমার কোনো তরকারিতে ঘি দিও না, ভাতেও ঘি দিও না। রানী রাঁধুনিকে বারণ করলেন। সেদিন রাজার কোনো খাবার জিনিসে ঘি দেওয়া হলো না। রাজা আহারে বসলেন। সেই সময় সেই পিঁপড়েগুলি এসে পাতের কাছে ঘুরে ফিরে বেড়াতে লাগলো।
আর পরস্পর বলতে লাগলো, দেখো ভাই, রাজা অলক্ষ্মী কিনে একেবারে গরিব হয়ে গেছে, আর ঘি পর্যন্ত খেতে পায় না। রাজা কথাটি শুনে হেসে ফেললেন। রানী বললেন, মহারাজ আপনি হাসলেন কেন? রাজা বললেন, সে কথা তোমায় বলবো না, বললে আমি মরে যাব। রানী বললেন, না, আপনাকে বলতেই হবে, আমি কোনো মতেই ছাড়বো না। রাজা বললেন, তুমি যদি না চাও, আমায় না চাও, তবে কেবল এই কথাটি জানতে চাও, তাহলে গঙ্গার তীরে চলো, যদি মৃত্যু হয় সেখানেই হবে। এই বলে রানীকে সঙ্গে নিয়ে রাজা গঙ্গার তীরে গেলেন। গিয়ে বললেন, রানী তুমি আমায় চাও না কথা চাও? রানী ভাবলেন, একটা কথা বললে রাজা মারা যাবে, এ হয় নাকি? তাই রানী বললেন, আমি কথা চাই। সেইখানে একটা ছাগল আর ছাগলি চড়ছিল। তারা গঙ্গার মাঝখানে একটি ঘাসের বোঝা ভেসে যাচ্ছিল। ছাগলি ছাগলকে বলল, ওই ঘাসগুলো আমায় এনে দাও না, আমি খাই। ছাগল বললে, আমি তোমার জন্য জলে ডুবে মরি আর কি, আমি তো রাজার মতো বোকা নই যে রাজা যেমন স্ত্রীর কথায় মরতে এসেছে। রাজা তখন ছাগলের কথা বুঝতে পেরে রানীকে খুবই তিরস্কার করে সেই গঙ্গার তীরে জঙ্গলের মধ্যে ছেড়ে দিয়ে চলে গেলেন। রানী সেই গঙ্গার তীরে বসে বনে বনে কেঁদে বেড়ান। রাজা আর কোনো খোঁজ খবর করেন না। রানীর আর দুর্দশার সীমা নেই। একদিন সন্ধ্যার সময়ে শঙ্খঘণ্টার শব্দ শুনে রানী সেখানে গিয়ে দেখেন অনেকগুলি মুনিকন্যা পিটুলির লক্ষ্মী ঠাকুর করে তাতে রং মাখিয়ে ফুল তুলে চন্দন ঘষে নৈবেদ্য করে চিড়ে পাটালি নারিকেল দিয়ে পুজো করছেন। দেখে রানী বললেন, তোমরা কি করছো গো? তারা বললেন, আজ পবিত্র পূর্ণিমার দিনে আমরা মা লক্ষ্মীর পুজো করছি। তাই আমরা এই লক্ষ্মী পুজো করলে মা লক্ষ্মীর কৃপা লাভ হয় এবং লক্ষ্মী দেবীর কাছে যে যা বর প্রার্থনা করে তাই পূরণ হয়, সেজন্য অলক্ষ্মী দূরীভূত হয়। তখন রানী তাদের থেকে একটুকু পিটুলি চেয়ে লক্ষ্মী ঠাকুর গড়ে পুজো করে সেই লক্ষ্মীর প্রসাদ চিড়ে নারিকেল খেয়ে তাদের সঙ্গে সেইখানে রাত্রি জাগরণ করে রইলেন। অপরদিকে রাজবাড়িতে যে অলক্ষ্মী লোহার মূর্তি ছিল সেটা বিদায় হলো। যেমন হাতি ঘোড়া ধনরত্ন ছিল তেমনি আবার সব হলো। রাজা সকালে উঠে ভাবছেন, হঠাৎ আমার আবার এসব কি করে হলো? ধর্ম বললেন, মহারাজ, ওই অলক্ষ্মীটা কিনেই আপনার অমঙ্গল ঘটেছিল। রানী বনে কোজাগরী লক্ষ্মী পুজো করেছেন, তাই অলক্ষ্মী দূর হয়ে রাজলক্ষ্মীর কৃপা হলো আপনার। কেবল সত্যের কৃপায় আপনার আবার সব হলো। তখন রাজা ধর্মকে নমস্কার করে নিজে সেই গঙ্গার তীরে বনে গিয়ে রানীকে খুঁজে অনেক যত্ন করে সঙ্গে নিয়ে এলেন। বাড়িতে এসে খুব ঘটা করে লক্ষ্মীর পুজো করলেন। ভাগ্যলক্ষ্মী, যশলক্ষ্মী, কুললক্ষ্মী আবার ফিরে এলেন। সেই থেকে পৃথিবীতে পূর্ণিমা তিথিতে লক্ষ্মী পুজো প্রচারিত হলো। এই ছিল মূলত পূর্ণিমার দিনে ব্রত করে মা লক্ষ্মীর পুজো করার বিশেষ ফল। আশা করি বুঝতে পেরেছেন।
এই শুভ দিনে মা লক্ষ্মীর পুজো করলে আমরা কি ফল লাভ করতে পারি, সেজন্য এই শুভতম দিনে কিছু করেন কিংবা না করেন, একটা বিশেষ মন্ত্র লক্ষ্মী দেবী তিনিও কিন্তু সেবা করেন। আমরা যেরকম মা লক্ষ্মীর পুজো করি, মা লক্ষ্মীও তেমনি স্বয়ং ভগবান বিষ্ণু তার পতির সেবা করে, যিনি হচ্ছেন পরম প্রভু। তার সেবা করার মাধ্যমে ভগবানের কৃপা লাভ হলে জগতে কারো কৃপার বাকি থাকে না, মা লক্ষ্মীও আপনার থেকে কৃপা করে। তাই আজকের এই শুভ দিনে বলবো হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করবেন, যা সমস্ত মন্ত্রের মধ্যে সর্বশ্রেষ্ঠ মহামন্ত্র বলা হয়েছে। যদিও আমরা অনেকেই এই মন্ত্রটা জানি, প্রায় সবাই জানি কলিযুগের যুগধর্ম, কিন্তু সেই মন্ত্রটা আমরা খুবই কম লোকে জপ করি। তাই আজকের এই শুভ দিনে কিছু করেন কিংবা না করেন, এই হরে কৃষ্ণ মহামন্ত্র 100 যারা জপ করেন তারা আরো বেশি করে জপ করার চেষ্টা করবেন। যারা জপ না করি আমরা, তারা চেষ্টা করবেন 108 বার আপনি এক জায়গায় স্থির হয়ে বসে নীরবে নিভৃতে আকুল প্রাণে ভগবানকে ডাকবেন, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। শুদ্ধ মনে ভগবানকে ডাকবেন এবং আপনার যদি কোনো মনস্কামনা থাকে ভগবানকে জানাবেন। এর মাধ্যমে ভগবানের বিশেষ কৃপা লাভ হয় এবং একটুকু হলেও মনস্কামনা পূর্ণ হয়। হরে কৃষ্ণ। আশা করছি আজকের এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো জেনে একটুকু হলেও সমৃদ্ধ হয়েছেন। ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে কমেন্টে আপনার ইষ্ট দেবতার নামটি অথবা ভগবান শ্রীকৃষ্ণের নামটি একবার হলেও লিখে যাবার অনুরোধ জানাচ্ছি। ভগবানের কৃপায়, মা লক্ষ্মীর কৃপায় সকলের জীবনে সমৃদ্ধ আসুক এই কামনা করে আজকের ভিডিওটা এখানে সমাপ্ত করছি। হরে কৃষ্ণ।